সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে এক দম্পতিরা কিন্তু খুবই ভাইরাল হয়েছে, আহাদ আখি ও তিশা দম্পতি। এই দম্পতিকে তো আমরা কম বেশি সকলেই চিনি। তো এতদিন আহাদ তার ছোট বউ আখিকে নিয়ে অনেক ধরনের কথা বলেছে। তো শেষমেশ না পেরে তার ছোট বউ আখি এবার আহাদ ও তিশাকে নিয়ে মুখ খুলল। হ্যাঁ ভিউয়ার্স, আসলে কি 2-3 মিনিটের ভিডিওতে সোশ্যাল মিডিয়ায় আমরা যেটা দেখি, বাস্তব জীবনে কিন্তু তার উল্টোটা হয়। ইন্ডিয়ার আরমান মালিকের দুই বধূকে নকল করতে যেয়ে এখন এই দুই বধূ পড়েছে চরম বিপাকে। সম্প্রতি আখি নাকি 50 লাখ টাকা ঋণের বোঝা সহ্য করতে না পেরে রাতের আধারে ছেলেকে নিয়ে বাড়ি থেকে পালিয়েছে, এমন একটি মন্তব্য করেছে তার স্বামী আহাদ। এমনকি তার স্বামী আহাদ এটাও বলেছে সে নাকি তার ছোট বউকে পছন্দ করতো না, কখনো ভালোই বাসেনি, এবং ছোট বউ নাকি তার বড় বউকে সহ্য করতে পারতো না, তার মন মানসিকতা খুব খারাপ ছিল। স্বামীর মুখে এই রকমের কথা শোনার পর এবার সত্য তুলে ধরল আখি। নিজের ফেসবুকে একটা পোস্টে শেয়ার করেছে আখি। সেখানে সে লিখেছে, আমার বিয়ের পর আহাদের সাথে ঝগড়া হলে তিশা আহাদকে বলতো, বারবার মানা করেছিলাম বিয়ে না করতে, কেন করেছিলে বিয়ে, এখন বোঝো ঠেলা। এছাড়াও তিশা নাকি এটাও বলতো, রাস্তা থেকে জাতপাত না দেখে কাউকে তুলে আনলে এমনই হয়। আখি এখানে আহাদের সাথে ঝগড়ার মেইন কারণগুলো তুলে ধরেছে। সে বলেছে, আমি আহাদের কাছে একটু সময় চাইতাম, কিন্তু আহাদ বলতো তুমি আমাকে মেন্টালি প্রেশার দাও। আসলেই কি আপনার মনে হয় একটা স্ত্রীর তার স্বামীর কাছে সময় চাওয়া কি আসলেই মেন্টালি প্রেশার হয়? বউ হিসেবে কি এতটুকু আমি তার কাছে আবদার করতে পারি না? বিয়ের পর একটার পর একটা ঝামেলা লেগেই থাকতো। আমি চলে যেতে চেয়েছিলাম, তখন আমার বাচ্চাটা হয়নি, কিন্তু তিশা আমাকে আটকিয়ে দিয়েছিল। আমাকে দেখিয়ে দেখিয়ে দুজনে ঘুরে বেড়াতো, এগুলো দেখে আমার কষ্ট লাগতো না। এছাড়াও আখি এটাও বলেছে, তিশার মাকে আহাদ 5 লাখ টাকার চুড়ি গিফট করলো, আর আমার বাবাকে দিল মাত্র 1 লাখ টাকা, তাও আবার আমি বলার পরে। এত বৈষম্য কেন আমাদের দুজনের মাঝে? আমি জানি আহাদ আমাকে কখনো ভালোবাসেনি, আমি চাইও না ও আমাকে ভালোবাসুক। ভালোবাসাবিহীন তাদের ভিতরে কাটা হয়ে আমি থাকতে চাই না। শুধুমাত্র টাকার একটা মেশিন হয়ে আমি তাদের দুজনের ভিতরে আর থাকতে চাই না। তাই তো আমি চলে এসেছি। এখন তারা দুজনে ভালো থাকুক। তো ভিউয়ার্স, এই দম্পতিদের সম্পর্কে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।